সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের গ্রাম্য পদ্ধতিতে খুবই মজার লাউ দিয়ে ইলিশ মাছ রান্না করে দেখাবো। আজকের ভিডিওতে আমি অনেকগুলো টিপস দিব, যে টিপসগুলো ফলো করলে লাউ রান্নার পর কখনোই শক্ত হয়ে যাবে না। চলুন জেনে নিই ইলিশ মাছ দিয়ে লাউ রান্নার প্রস্তুত প্রণালী। প্রথমে চুলে একটি হাঁড়িতে দিয়ে দিব দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ রেগুলার খাবার তেল। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সামান্য একটু ভেজে নিব, পেঁয়াজ আগে হালকা কালার ধরার আগ পর্যন্ত। দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার আদা রসুনটাকে কষিয়ে নিব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিব গুঁড়া মশলা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। খুবই সামান্য গুঁড়া মশলা ব্যবহার করতে হয় লাউ রান্নায়। এবার হলুদ আর মরিচটা আমি সামান্য একটু কয়েক সেকেন্ডের জন্য একটু তেলের মাঝে কষিয়ে নিব, এতে তরকারি কালারটা অনেক সুন্দর আসবে। দশ থেকে বারো সেকেন্ড নেড়ে নেওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে দিব। খেয়াল রাখতে হবে কোনোভাবে যাতে পুড়ে না যায়। এবার পানিটা খুব ভালো করে নেড়ে মিশিয়ে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ। আবারও বলছি, লাউ রান্নায় গুঁড়া মশলা খুবই অল্প ব্যবহার করতে হয়। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার প্রত্যেকটা উপকরণ একত্রে খুব ভালো করে কষিয়ে নিব, পানিটা শুকিয়ে তেলটা ভেসে আসার আগ পর্যন্ত। খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার এর মাঝে ইলিশের টুকরাগুলো দিয়ে দিব। আজকে রান্নার জন্য চার টুকরা ইলিশ মাছ খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের টুকরাগুলো দেওয়ার পর চুলা আঁচটা মাঝারি করে আমি ঢেকে দিব দুই থেকে তিন মিনিটের জন্য। ফিরে এলাম তিন মিনিট পরে। এবার খুব আলতোভাবে নেড়ে মাছের টুকরোগুলোকে উল্টে দিতে হবে। ইলিশ মাছ রান্না হতে খুব একটা সময় লাগে না, আর খেয়াল রাখতে হবে কোনোভাবেই যাতে নিচে লেগে না যায়। ইলিশ মাছের টুকরোগুলো উল্টে দেওয়ার পরে আবারও আমি ঢেকে দিব দুই থেকে তিন মিনিটের জন্য। ফিরে আসবো দুই থেকে তিন মিনিট পরে। ফিরে এলাম দুই মিনিট পরে। আবারও খুব আলতোভাবে আমি একটু নেড়ে নিব। ইলিশ মাছের টুকরোগুলো এই পর্যায়ে আমি উঠিয়ে নিব। যতটুকু সম্ভব ঝোলটা রেখে শুধু মাছের টুকরোগুলোকে উঠিয়ে নিব। এতে দেখা যাবে রান্নার পর মাছের টুকরোগুলো ভেঙে যাবে না। যে ঝোলটা রয়ে গেছে এর মাঝে আমি লাউ দিয়ে দিব। আজকে রান্নার জন্য মাঝারি সাইজের একটা লাউ আমি নিয়েছি। লাউটাকে ঠিক এরকম করে টুকরা করে নিয়েছি। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটুকু মোটা করে আমি কেটে নিয়েছি। লাউটা খোসাটা ফেলে খুব ভালো করে ধুয়ে তারপর কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর ধোয়া যাবে না। আর লাউ রান্নায় অনেক সময় অনেকেই বলে লাউটা শক্ত হয়, সেদ্ধ হতে চায় না। সেক্ষেত্রে মনে রাখতে হবে লাউ সাথে সাথেই রান্না করতে হবে। দুই তিন দিন পরে রান্না করে লাউটা সেদ্ধ হতে চায় না। আর লাউ কখনোই ফ্রিজে রাখবে না, একবার ফ্রিজে রাখলে সেই লাউটা রান্নার পর কখনোই সেদ্ধ হতে চায় না। মশলার সাথে খুব ভালো করে লাউটাকে নেড়ে মিশিয়ে আমি ঢেকে দিব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য।
ফিরে এলাম পাঁচ মিনিট পরে। লাউ থেকে অনেকখানি পানি বের হয়েছে। খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। আর এই লাউটা কিন্তু অনেক কচি, তাই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আবারও বলছি, লাউ কখনোই ফ্রিজে রাখবেন না আর দুই তিন দিন বাসি করে লাউটা রান্না করতে যাবেন না। আমি এখানে দুই কাপের মতো পানি দিয়ে দিব। আর লাউ থেকে যে পানিটা বের হয়েছে এতে লাউটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। নেড়ে মিশিয়ে চুলা আঁচটা মাঝারি করে আমি ঢেকে দিব লাউটা সেদ্ধ হওয়া পর্যন্ত। দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লাগবে লাউটা সেদ্ধ হতে। ফিরে আসবো দশ থেকে পনেরো মিনিট পরে। ফিরে এলাম দশ মিনিট পরে। লাউটা প্রায় এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে মাছটা উঠিয়ে রেখেছিলাম দিয়ে দিব। এবার খুব আলতোভাবে মাছের টুকরোগুলোকে লাউয়ের উপরে ছড়িয়ে দিব। এভাবে রান্না করলে মাছের টুকরাগুলো ভেঙে যাবে না। দিয়ে দিচ্ছি চার পাঁচটা আস্ত কাঁচামরিচ, ঝাল বেশি পছন্দ করলে কেটে ব্যবহার করবেন। এবার আবারও ঢেকে দিব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। এই পর্যায়ে মাছের টুকরোগুলো খুব আলতোভাবে উল্টে দিতে হবে, কারণ খুবই নরম থাকে মাছের টুকরোগুলো, সেজন্য মাছের টুকরোগুলো খুব আলতোভাবে উল্টে নেওয়ার পরে আবারও আমি ঢেকে দিব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। এই পর্যায়ে আমি দিয়ে দিব দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ ধনেপাতা। লাউ রান্নায় ধনেপাতাটা ব্যবহার করলে এর টেস্ট অনেক গুণ বেড়ে যায়। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। অবশ্যই লবণটা একবার চেক করে নেবেন। আমি ঢেকে দিব দুই মিনিটের জন্য ধনেপাতার ফ্লেভারটা তরকারিতে আসার জন্য। ফিরে এলাম দুই মিনিট পরে। মাশাআল্লাহ, আমার তরকারিটা খুব ভালো করে হয়ে গেছে, লাউটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন যে ঝোলটা আছে এটা নামানোর পর অনেকখানি কমে যাবে। এবার নামিয়ে পরিবেশন করুন। খুবই মজার গ্রাম্য পদ্ধতিতে ইলিশ মাছ দিয়ে লাউ তরকারি। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।